আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বর্তমান এআই এর যুগে কোনটা সত্য কোনটা মিথ্যা এটা বোঝা অনেক কঠিন হয়ে গেছে। ছেলে পেলে যারা বিয়ে করে নাই তারা বিবাহিত ছবি পোস্ট করতেছে, বাসর ঘরের ছবি দিচ্ছে। মানে বিষয়টা একটু মজাদার, ভালো লাগতেছে। কিন্তু এই এআই ভবিষ্যতে আমাদের মানুষের জন্য কতটুকু কল্যাণকর এবং ভবিষ্যতে এটা কতদূর যাবে, আমার সম্ভবত এআই মানুষের জন্য ভবিষ্যতে খুব বিপজ্জনক অবস্থায় যাবে। তা এখন এই এআই টুল আমরা যারা ব্যবহার করতেছি তারা সব দিক বিবেচনা করে এআই টুলগুলো ব্যবহার করা দরকার। তো যাই হোক, আমার আমি শুধু আমার ওপিনিয়ন শেয়ার করলাম। আশা করি সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। খোদা হাফেজ।